6 নং বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র সমর্থনে হরিরামপুরে আজ জনসভা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
নাই, বাংলার ঘরের টাকা বন্ধ, 100 দিনের টাকা বন্ধ, গরিব মানুষের রাস্তা বন্ধ। ওদের টাকা দেওয়ার কথা ছিল, 6,84,000 কোটি টাকা তুলে নিয়ে গেছে বাংলা থেকে। এখনো 1,74,000 কোটি টাকা ওদের কাছে আমরা পাই। আমাদের গ্রামীণ যোজনার টাকা দেয় না, পঞ্চায়েতের টাকা দেয় না, আবাস যোজনার টাকা দেয় না, রাস্তার টাকা দেয় না, 100 দিনের কাজের টাকা দেয় না। কাবাডি হবে, সুইমিং হবে, বক্সিং হবে, রেসলিং হবে, তীরন্দাজদের খেলা হবে, ছৌ নাচ হবে, ধামসা মাদল হবে, আদিবাসী নৃত্য হবে। কুচবিহারের যত কালচার আছে সব কিছু যদি বজায় রাখতে হয় বালুরঘাটে, কুচবিহারে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে, উলুধ্বনি দিন না মা বোনেরা আমার, যারা উলুধ্বনি দিতে পারেন।
আর আমরা করি খামার, এদেশ পালাবো মোর শান্তি ভিতরে বাবা, আবে বাবা, এই বাগারা করল ফুটে।
ছাত্র যুব বিজেপি
শেষ এই সভা আজকে যেভাবে একটা বিধানসভাকে কেন্দ্র করে এই সভাটা হয়েছে, তার মধ্যে হরিরামপুরের মানুষ আজকে যেভাবে ঢল নেমেছিল, আমাদের নেত্রী, সর্বভারতীয় নেত্রী তথা আমাদের দলের যিনি অবিসংবাদী নেত্রী, যার উপর নির্ভর করে আছে গোটা বাংলার মানুষ, এবং আমরা যারা তৃণমূল কংগ্রেসটা করি তারা সবাই তার উপর নির্ভর করে আজকে তাকে দেখার জন্য যেভাবে মানুষের ঢল নেমে এসছে আমাদের এই হরিরামপুরের এই সভায়, এবং তার সঙ্গে সঙ্গে তিনি এখান থেকে যে বার্তা মানুষের কাছে দিয়ে গেলেন যে আগামী দিন আজকে আমরা এটুকুন বলে দিতে পারি, আমরা আমাদের এই বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে আমাদের প্রার্থী বিপ্লব মিত্র জোড়া ফুল চিহ্ন নিয়ে তিনি অলরেডি আজকের এই সভা থেকে প্রমাণ হয়ে গেল, তিনি আজকে আমাদের এই লোকসভা কেন্দ্র থেকে তিনি জিতে আছেন।